নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কেন এফ আই আর হবে না বলুন তো? কেন ইকোনমিক অফেন্স উইংকে কাজে লাগানো হবে না? কেন আদালতে একটা মামলা হবে না সরাসরি? যে সরকার এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা বারো বছরে চুরি করে, প্রথম কথা হচ্ছে সেই সরকারের নৈতিক কোনো অধিকার নেই নবান্নের চোদ্দ তলা বা নবান্ন দখল করে বসে থাকার জন্য। ইমিডিয়েটলি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, কিন্তু কোন পথে ব্যবস্থা নেওয়া হবে? কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানেন, নির্মলা সীতারামন জানেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলেছেন, সিএজি রিপোর্টটা পড়ে দেখেছেন, তারপরও লাজ লজ্জা কিচ্ছু নেই, মুখ পোড়ার মতো একদম সরাসরি বসে আছে ওই ময়দান অঞ্চলে। রাজ্যের মুখ্যমন্ত্রী বসে রয়েছেন, কেন্দ্রের কাছ থেকে টাকা পাইনি কেন কেন বলে ভড়ংবাজি করছে, ভণ্ডামি করছেন। ওদিকে সিএজিতে এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা ট্যাক্স পেয়ারের টাকা, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, যে টাকা কেন্দ্রীয় সরকার হয়ে রাজ্য সরকারের কাছে আসে এবং সেই রাজ্য সরকার সেটাকে মিসইউজ করে, চুরি করে, জালিয়াতি করে, জোচ্চুরি করে, এবং তারপর সেই সরকারের বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থার জায়গা থাকবে না? আমরা এটা নিয়ে সরাসরি বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কস্ট অ্যাকাউন্টেন্টদের সঙ্গে কথা বলেছিলাম। আমি প্রশ্ন করেছিলাম বাংলা বার্তার তরফ থেকে, তারা সারফেসে আসতে চাননি বলে আমি তাদের বক্তব্যটা যেটা আমি রেকর্ড করেছি সেটা আপনাদের কাছে শোনাচ্ছি না। পরিষ্কার বললেন যে যে কোনো একটা, আমি তাদের প্রশ্ন করেছিলাম, একটা প্রাইভেট কোম্পানি, ধরুন তার ম্যানেজিং ডিরেক্টর তার সাবঅর্ডিনেটদের, তাদের বা তাদের ডিপার্টমেন্টাল ম্যানেজারদের বিভিন্ন অ্যাকাউন্টে বিভিন্ন হেডে টাকা বরাদ্দ করলেন, সেই টাকাটা কোম্পানির হয়ে খরচ করার জন্য। এবার তারা খরচ করলেন কিন্তু তার কোনো রিসিপ্ট রাখলেন না, খরচ করলেন তার কোনো মানি রিসিপ্ট রাখলেন না, মানে কোনো কোনো বিল রাখলেন না, কোনো ভাউচার রাখলেন না, কিচ্ছু রাখলেন না, বললেন আমার এত টাকা খরচা হয়ে গেছে। তো ম্যানেজিং ডিরেক্টর মানবেন? কিংবা ধরুন কোনো ব্যাংকে কোনো কোনো কোনোভাবে ব্যাংকিং ট্রানজ্যাকশন ছেড়ে দিন, ব্যাংকের ট্রানজ্যাকশন সেরকম নয়, কিন্তু যে কোনো একটা প্রাইভেট কোম্পানিতে, যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যখনই একটা বাজেট অ্যালটমেন্ট হয়, সেই বাজেট অ্যালটমেন্টের পর সেই বাজেটে যে টাকাটা খরচা হয় সেই টাকার অফিসিয়াল সমস্ত পেপার্স, ডকুমেন্টস প্লেস করতে হয়, অডিটের জন্য প্লেস করতে হয়, internal audit, external audit place করতে হয়। এবং সেখানে যদি দেখা যায় তার বিল নেই, ভাউচার নেই, রিসিপ্ট নেই, তাহলে তারপর তাহলে কি তার কপালে জোটে? সেই সেই মানুষটি, যে মানুষটি এই কুকীর্তি বা এই এই ফাইন্যান্সিয়াল ফরজারি একে বলে, ফাইন্যান্সিয়াল ফরজারি করেন, তাকে শোকজ করা হয়, তাকে সাসপেন্ড করা হয়, তার মাইনে আটকে দেওয়া হয় এবং চূড়ান্ত শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে তাকে প্রয়োজন হলে জেলে পোড়া হয়। এটা যে কোনো আর্থিক বিষয়ের বেসিক ফান্ডামেন্টাল স্ট্রাকচার। আচ্ছা বলুন তো, সেটাই যদি সরকারি স্তরে হয়, অর্থাৎ গভর্নমেন্ট লেভেলে হয়, অর্থাৎ গভর্নমেন্টের কোনো টাকা আপনি খরচা করলেন কিন্তু সেই টাকার কোথায় খরচা করলেন, কিসের খরচা করলেন, তার কোনো রিসিপ্ট কিচ্ছু রাখলেন না, কিছু ডকুমেন্ট রাখলেন না, বললেন খরচা হয়ে গেছে, দাঁড়াবে? দাঁড়ানোর দাঁড়া মানে না দাঁড়ানোর কোনো স্পেস কি আছে? প্রাইভেট সেক্টরে মানি যেখানে ডিল করার ক্ষেত্রে স্ট্রিক্টেস্ট নিয়ম পালন করা হয়, সেখানে সরকারি ক্ষেত্রে যখন এই জাতীয় কাণ্ড ঘটানো হয় তখন সেটা তো আরও বড় ফরজারি, তো ডাকাতি, জালিয়াতি, জোচ্চুরি বললেও কম বলা হয়, ডাকাতি, সরকারি টাকা তছরূপ করা। একটা সরকার যখন বারো বছর ধরে এই কাণ্ড করে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে সেই সরকারের যেমন নৈতিক অধিকার থাকে না সরকারের থাকা, ঠিক তেমনি পাশাপাশি যাঁরা টাকাটা, যে সোর্সে টাকাটা এসছে তাদের তো কৈফিয়ত জারি করা উচিত। নির্মলা সীতারামনের তো উচিত ইকোনমিক অফেন্স উইংকে পুরো ব্যাপারটা দেওয়া, দায়িত্ব দেওয়া, দেখার ব্যবস্থা করা যে এরা এরা এত টাকা নিয়েছে সরকারের টাকা, সেটা একটা মিসইউজ অফ মানি করেছে, এদের বিরুদ্ধে কড়া কঠিনতম ব্যবস্থা নেওয়া উচিত। কেন করছে না কেন্দ্রীয় সরকার? এই প্রশ্ন নিয়ে আজকে বাংলা বার্তায় আপনাদের কাছে এলাম। তার আগে একটু তথ্যটা আপনাদের কাছে প্লেস করবো, যে তথ্যটা আমি আপনাদের জন্য জানাচ্ছি যে দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ওই সিএজি রিপোর্ট ভুল, না আমরা সমস্ত ডকুমেন্টস কাগজপত্র দিয়ে দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাজ ইউজুয়াল একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যে কথা বলতেন, এখন একশোটার মধ্যে একশোটাই মিথ্যে কথা বলেন। বলেছেন না না আমরা আমরা সমস্ত ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডকুমেন্ট যদি দিয়ে দিয়ে থাকেন, সিএজি এই রিপোর্ট পাবলিকলি প্লেস করার পর এটা পাবলিক ডোমেনে এসে গেছেন, যে কোনো মানুষ আপনিও দেখতে পারেন, যেখানে সিএজি পরিষ্কারভাবে বছর ওয়াইজ কোন কোন বছর কত কোটি টাকা এরা কোনো হিসেব দেয়নি, এই এই অডিটে ধরা পড়েছে, সেটা পাবলিক ডোমেনে এসে গেছে, তাহলে সিএজির বিরুদ্ধে মামলা করবেন? কারণ অভিষেক মনু সিংভি বা কপিল সিবালকে দাঁড় করিয়ে বলুন যে সিএজি ভুল রিপোর্ট দিয়েছে। আপনাদের তো মুখ পুড়েছে, মুখ পুড়েছে বলে কি করেছে জানেন? আমি গতকাল দেখছিলাম সাত সকালে তৃণমূল কংগ্রেসের ওই সাড়ে তিন বছর জেল খাটা চিটিংবাজ কুণাল, তাকে বসিয়ে দিয়েছেন, গায়ে চাদর দিয়ে ডেরেক ওব্রায়েনকে বসিয়ে দিয়েছেন, ওদিকে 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 ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে দিয়ে বসিয়ে দিয়ে সাফাই গাওয়ার চেষ্টা করছে, না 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 সিএজি যা বলছে সব ভুল, তিনি ঠিক সিএজি ভুল, সিএজি তো পাবলিক ডোমেনে দিয়েছেন। আমি দেখছিলাম টিভি নাইনে একটা রিপোর্ট, বছর ওয়াইজ তালিকাটা তারা তুলে দিয়েছেন। আমি পরবর্তীকালে আপনাদের দেখাবো যে কোন কোন বছরে কত কোটি টাকার হিসেব এরা দেয়নি, পাবলিক ফোরামে দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, কথাটাকে ঘোরানোর কি চেষ্টা করেছেন সেটাও আরও মারাত্মক। ঘোরানো কী করেছেন সেই ঘোরানোটা আপনাদের আমি খুব সংক্ষেপে বলি, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাম আমলে দু হাজার তিন সাল থেকে ওরা হিসেব চাইছে, আমরা তো তখন শিশু, সবে জন্মেছি, আমরা কি করে সেই হিসেব দেবো? বাম আমল থেকে দু হাজার তিন থেকে দু হাজার এগারো পর্যন্ত বাম আমল ছিল, সেই বাম আমলে বামেরা হিসেব দিতে পারেনি, তার অ্যামাউন্টটা আপনাদের কাছে বলি, সিএজি সেটাও বলে দিয়েছে, দু হাজার তিন থেকে দু হাজার এগারো পর্যন্ত বামেরা চৌত্রিশ হাজার আটশো আশি কোটি টাকা, চৌত্রিশ হাজার আটশো আশি কোটি টাকার চৌত্রিশ বছরের বাম শাসনে হিসেবটা সিএজি রিপোর্টে দিতে পারেনি। ঠিক আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে সেই রিপোর্টে হিসেব দিতে হবে না, কিন্তু আপনার আমলে অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকার কোনো বিল, রিসিট, ভাউচার, ডকুমেন্ট কিচ্ছু দেননি, তাতে তো আপনাকে নিতে হবে। আপনি করেছেন এটা দিনের পর দিন, এই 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 চৌর্যবৃত্তি, এই জালিয়াতি আপনি করেছেন। আর আমাদের এখানেই প্রশ্ন, এত বড় জালিয়াতি করার পর কেন্দ্রীয় সরকার কেন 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 কিসের জন্য শুধু দুটো স্টেপ কেন্দ্রীয় সরকার নিতে পারে। প্রথম কথা হচ্ছে এদের সমস্ত ফান্ডিং বন্ধ করে দিতে পারে। কিছু কিছু প্রকল্পে ফান্ডিং বন্ধ করেছে, সমস্ত প্রকল্পে ফান্ডিং বন্ধ করে দিতে পারে। বলতে পারি ইমিডিয়েটলি সমস্ত এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা পাবলিক মানি কোথায় কি খরচ হয়েছে তার রিসিট আগে প্লেস করুন, তারপর আপনি একটা টাকা পাবেন। সরকার কোল্যাপস করে যাবে।
কেন করছে না কেন্দ্রীয় সরকার? এই প্রশ্নটা রয়েছে। যারা BJP র নেতারা রয়েছেন, দিল্লি থেকে বসে ডক্টর সুকান্ত মজুমদার প্রেস কনফারেন্স করে এই হিসেবটা দিয়েছিলেন, তিনি কেন্দ্রীয় সরকারকে বলেছেন যে সমস্ত টাকাটা বন্ধ করুন, ওদের ওদের বিরুদ্ধে এফ আই আর রুজু করুন এবং করে ইমিডিয়েটলি কোর্টে গিয়ে পুরো ব্যাপারটা জানানো, আমরা এই কারণে টাকাটা বন্ধ করেছি বলেছেন BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। শুধু প্রেস কনফারেন্স করে পাবলিককে জানিয়ে পাবলিকের দায়িত্বের উপর ছেড়ে দিলেন, আর মানুষের যে টাকা দিনের পর দিন গেল সেটা নিয়ে কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই আপনাদের। আর শুধু তাই নয়, কি সাংঘাতিক দেখুন, আমি বলছি এখন আমার ম্যানেজ করার জন্য কি নতুন কায়দা করেছেন। বলেছেন ধরুন পঞ্চাশ হাজার টাকার কোনো একজন কন্ট্রাক্টর কাজ করেছেন কোনো একটা প্রকল্পে, সেই পঞ্চাশ হাজার টাকার কাজ করেছেন, সেই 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 কন্ট্রাক্টরকে বলা হয়েছে যে আপনি আপনার লেবার পেমেন্ট কত হয়েছে কুড়ি হাজার, মেটেরিয়ালস পেমেন্ট কত তিরিশ হাজার, সেই বিল রিসিপ্টগুলো দিয়েছেন। তাকে বলা হচ্ছে যে আপনি এক কাজ করুন, তিরিশ প্লাস আরও পঞ্চাশ, আশি হাজার টাকার বিল জমা দিন, আর কুড়ি হাজার টাকার যা লেবার পেমেন্ট হয়েছে হয়েছে, আশি হাজার টাকার মেটেরিয়াল সাপ্লাই আপনি করেছেন, অথচ আদতে তিরিশ হাজার টাকা করেছেন। তাহলে কী হলো, পঞ্চাশ হাজার টাকার মেটেরিয়াল সাপ্লাইয়ের বিলটা ঢুকিয়ে দেওয়া গেলে এই বিলটাই এবার কেন্দ্রীয় সরকারকে দিয়ে পাঠিয়ে বলা হবে যে এই নিন, আমরা এইবার রিসিপ্ট ভাউচার দিয়ে দিচ্ছি। এই ঘটনাটাই শুভেন্দু অধিকারী এক্সপোজ করেছেন গতকাল, প্রেস প্রেসের সামনে দাঁড়িয়ে বলেছেন সমস্ত ঘটনা, যে অর্থমন্ত্রকের থেকে খবর পেলাম, এখন নির্দেশ যাচ্ছে প্রত্যেকটা সাপ্লায়ার কাছে যারা যা সাপ্লাই করেছে, মেটেরিয়াল কম্পোনেন্ট সাপ্লাই করেছেন, সেই মেটেরিয়াল কম্পোনেন্টের বিলটাকে এনহ্যান্স করে বাড়িয়ে দিয়ে সেই বিলগুলো রাতারাতি দিল্লিতে পাঠানো। আমি বলছি আপনাদের কাছে, বাংলা বার্তা দর্শকদের কাছে আমি কি বলবো সেটা আসছি, তবে তার আগে শুভেন্দু অধিকারী এই সংক্রান্ত ব্যাপারটা কালকে খুললাম খুলা বলে দিয়েছেন কি করার চেষ্টা হচ্ছে অর্থমন্ত্রক থেকে, শুনুন।
এই যে দেওয়া হবে এটা ডেলি ওয়েজেসের থেকে মেটেরিয়াল পেমেন্ট বেশি। মেটেরিয়াল পেমেন্ট মানে তৃণমূলের চোরগুলো সমস্ত গ্রাম পঞ্চায়েতে আশি ভাগ ভুয়া বিল করে রেখেছে এবং তারা পাঁচ লাখ টাকার মেটেরিয়াল সাপ্লাই দিলে পঁচিশ লাখ টাকার বিল করে রেখেছে। এদেরকে কয়েক হাজার কোটি টাকা ভোটের আগে পাইয়ে দিয়ে ফিফটি পার্সেন্ট বলে তোমাদের তো টাকা কোনোদিন পেতে না। তারপরে হাইকোর্টের নির্দেশে ফোরম্যান টিম তারা ইনভেস্টিগেশন শুরু করবে কোনটা ফেক আর কোনটা ট্রু। তাই মমতা ব্যানার্জি জানে এই ফ্রডগুলো জেলে যাবে দু চার মাসের মধ্যে, কারণ তদন্ত রিপোর্ট যখন জমা পড়বে তখন এটাও একটা বড় দুর্নীতির মতো, রেশন স্ক্যামের মতো, টিচার রিক্রুটমেন্টের মতো, কোল ক্যাটেল স্ক্যামের মতো বড় স্ক্যাম হিসেবেই আসবে। তাই এখন লোকসভা ভোটের বৈতরণী পার করার জন্য এই চোরেদেরকে টাকা দিয়ে দিবে, তার সিক্সটি পার্সেন্ট হচ্ছে মেটেরিয়ালের টাকা টাকা এবং এই টাকা আসবে কোত্থেকে? অর্থ দপ্তরের লোকেরা আমাকে নোট পাঠিয়েছেন আজ সকালে, ওনার ভিতরে তো আমার লোকজন প্রচুর, তারা বলেছেন মুখ্যমন্ত্রী সাত তারিখের আগেই একটা সাত হাজার কোটি টাকার অ্যাডিশনাল লোনের প্রেয়ার করতে বলেছে। এটা নির্বাচনের আগে মেটেরিয়াল পেমেন্টের নামে তৃণমূলের কাটমানি, ঘুষ, নির্বাচনী তহবিল এবং এই চোর ঠিকাদারদের দিয়ে গ্রামাঞ্চলে ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মৎসব করে যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয়, একটা চেষ্টা তিনি করছেন।
দেখুন, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গের ইস্যু, মূল ইস্যু হচ্ছে চুরি, চুরি, চুরি। তৃণমূল দলটাই পুরো চোর, চোরেদের দল। নবান্নে বসে রয়েছে চোরেদের নেত্রী, এন্টায়ার দলের ওপর থেকে নিচ পর্যন্ত সবকটা চোর। এবং শুধু তাই না, অফিসারগুলোকেও এই চৌর্যবৃত্তির কাজে লাগিয়েছেন। আপনারা জানেন, এই তথ্যটা আমি আপনাদের আমার বারবার মনে হচ্ছিল বলি, এই যে আলাপন বন্দ্যোপাধ্যায়কে এক্সটেনশন, এই যে হরিকৃষ্ণ দ্বিবেদীকে এক্সটেনশন, এইসব রিটায়ার্ড আইএস অফিসারগুলোকে এক্সটেনশন দিয়েছেন কেন? এই কারবারগুলো করার জন্য, এই মিসম্যানেজমেন্ট অফ ফান্ডগুলো করানোর জন্য, মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ডগুলো করার জন্য। এখন এরা তো রিটায়ার করে গেছে, এটা তো পরামর্শদাতা, ফলে এদের তো আর কোনো শাস্তির বিধান হবে না। কিন্তু শাস্তির বিধান তো সরকারের বিরুদ্ধে হতে পারে, সরকারের দফতরগুলোর বিরুদ্ধে হতে পারে, নবান্নের বিরুদ্ধে হতে পারে। কেন কেন্দ্রীয় সরকার করবেন না? ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন নিজে জানেন, নিজে বুঝেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলেছেন সিএজি রিপোর্টটা পড়ে দেখবেন, তার মানে it's an indication যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীও সাংঘাতিকভাবে ওয়ারিড বলেই সেটা তিনি বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। এবং তার পরবর্তীকালে ঘন্টা দুয়েকের মধ্যে ডক্টর সুকান্ত মজুমদার প্রেস ব্রিফিং করে দিল্লি থেকে kolkata চলে আসছেন। তো প্রশ্নটা হলো, BJP র রাজ্য নেতৃত্ব কেন কেন্দ্রীয় সরকারকে চাপ দেবে না, একটা টাকাও দেবেন না, আর এদের বিরুদ্ধে এফআইআর রুজু করুন, প্রয়োজন হলে এরা মামলা করলে পাল্টা গিয়ে কোর্টে গিয়ে সমস্ত ডকুমেন্টগুলো প্লেস করুন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে মিথ্যে স্টেটমেন্ট দিচ্ছেন, আমি তো বলবো BJP রাজ্য নেতৃত্বকে বলবো সিএজি রিপোর্টটা ওপেন ফোরামে প্রত্যেক সাংবাদিকদের দেওয়া উচিত এবং সোশ্যাল মিডিয়াতে প্রচারটা করা দরকার। আমরা করবো, আমরা করবো, আমরা বাংলা বার্তা থেকে সিএজির এন্টায়ার রিপোর্ট নিয়ে আপনাদের কাছে আসবো। কিন্তু আজকে আমরা এই এন্টায়ার প্রসিডিংস নিয়ে আমরা আবারও বলছি, আমরা বারবার আওয়াজ তুলছি, প্রতিদিন আওয়াজ তুলব যে ওই যে চোরেদের ধর্ণা মঞ্চ হয়েছে না, চিটিংবাজ কুণালটা দেখছি আমরা রাত্রিবেলা চেঁচাচ্ছিল, সাড়ে তিন বছর জেল খাটা কুণালটা সেখানে গিয়ে চেঁচাচ্ছিল, সব কটা চোর গিয়ে ওখানে মঞ্চে হাজির হয়েছে। তো সেই চিটিংবাজদের ধর্ণা, চোরেদের ধর্ণা হচ্ছিলো, খুব বড় বড় লম্বা চড়া বিবৃতি দিচ্ছে, মিডিয়া সেগুলো মাঝে মাঝে আবার খাচ্ছে এবং দেখাচ্ছে। আমি বলবো যে বাংলার মানুষের কাছে বলবো, সমস্ত রাজনৈতিক নেতাদের, cpim নেতাদের, কংগ্রেসের নেতাদের, BJP র নেতাদের, প্রত্যেকের কাছে বলবো যে ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকারকে ফোর্স করা, যে পরিষ্কার বলা যে ইমিডিয়েটলি এদের বিরুদ্ধে এফআইআর করে কোর্টে এরা যাক, প্রয়োজন হলে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোর্টে যাওয়া হোক, কেন্দ্রীয় সরকার তো বিভিন্ন বিষয়ে কোর্টে যাক, গিয়ে কোর্টে গিয়ে বলুক ইমিডিয়েটলি এক লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা, এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকার প্রত্যেকটা হিসেব চাই, তার মানে আমরা এদের একটা টাকাও দেবো না। এটা বলার অধিকার কেন্দ্রীয় সরকার আছে, তারা বলবেন না কেন? কেন রাজ্য BJP নেতৃত্ব গোল গোল কথা বলবেন, প্রেস কনফারেন্স করে দায়িত্ব এড়াবেন, শুধু একা শুভেন্দু অধিকারী চিৎকার করে যাবেন? আমি এই প্রশ্নটাই আজকে আপনাদের কাছে, বাংলা বার্তা দর্শকদের কাছে রাখছি। ইমিডিয়েটলি নবান্নের বিরুদ্ধে এফআইআর হওয়ার জায়গা আছে। যে কোনো ম্যানেজমেন্ট, যে কোনো company, private sector company, multinational company চুরি করলে তার বিরুদ্ধে, এটা তো চৌর্যবৃত্তি, আমি টাকা খরচা করলাম না, তার আমি তার তার আমি রিসিট দিলাম না, তার আমি বিল বিল ভাউচারগুলো প্লেস করলাম না। ফলে সেখানে মাল্টিন্যাশনাল কোম্পানি, প্রাইভেট সেক্টর কোম্পানিতে টাকার মিসম্যানেজমেন্ট অফ ফান্ড হলে সেখানে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে শোকজ, টার্মিনেশন, তার তার সমস্ত মাইনেপত্র আটকে দেওয়া এবং এফআইআর করে তাকে জেলে ঢোকানোর ব্যবস্থা সুনিশ্চিত করা হয়। আর এখানে তো সরকারের টাকা, সেই সরকারের টাকা যদি মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড নবান্ন থেকে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে হয়, তাহলে তার বিরুদ্ধে প্রয়োজন হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তো এফআইআর করার স্কোপ আছে, কেন করা হবে না? এই প্রশ্নটা রাখলাম, ভাববেন আপনারা বাংলা বার্তা দর্শকরা। আমরা এই দাবি প্রতিদিন তুলব। তথাকথিত মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, বাংলা সংবাদপত্র করবে না, নবান্নের বিজ্ঞাপনের উপর তারা নির্ভরশীল, কিন্তু আমাদের তো কোনো সেই দায় নেই। আমাদের মানুষের কথা বলার জন্যই বাংলা বার্তা। প্রত্যেক দিন সকালবেলা আপনাদের কাছে আসি শুধু মানুষের কথা বলার জন্য। আমার আপনার ঘরের টাকা চুরি গেছে, আমার আপনার এই যে এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা এরা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড করেছেন, এই টাকাটা আদতে আমার, আমাদের দেওয়া ট্যাক্সের টাকা, সেই টাকাই রাজ্যে ফিরে এসছে গরিব মানুষের কাছে, মধ্যবিত্তের কাছে যাওয়ার জন্য। সেই টাকাটা নিয়ে এরা মচ্ছব করেছেন। আর তারপর তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সেটিংয়ের গল্প তো বাজারে ছড়াবেই, সেটাকে কাউন্টার কেন্দ্রীয় নেতৃত্ব করবেন কি করে? আমি ডক্টর সুকান্ত মজুমদারের কাছে আর্নেস্টলি রিকোয়েস্ট করবো, আপনি ইমিডিয়েটলি কেন্দ্রীয় সরকারকে বাধ্য করুন যে ইমিডিয়েটলি এদের বিরুদ্ধে এফআইআর এর ব্যবস্থা করার এবং ইমিডিয়েটলি কোর্টে গিয়ে সমস্ত ঘটনাটাকে মেনশন করার। আর সমস্ত এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকার মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ডের সমস্ত দলিল দস্তাবেজ পাবলিক ফোরামে, পাবলিক ডোমেনে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রিন্ট আউট করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। চোরেরা রাজত্ব করেছে, চোরেদের রানী রাজত্ব করেছে, সেটা বোঝানোর জন্য this is enough document and evidence. এই বিশ্বাস রেখে আমরা গিয়েছিলাম দীপাঞ্জনবাবুর সঙ্গে, এই কথাগুলো শেয়ার করছিলাম। অনেক রাত্রে তার সঙ্গে কী কথা হয়েছে আমার মনে হয়েছে বাংলা বার্তা দর্শকদের শোনানো দরকার।
দেখুন সন্ময়দা, যেখানে আপনি বললেন প্রাইভেট সেক্টরের কথা, এতে কোনো সন্দেহর কারণ নেই, কোনো অবকাশ নেই যে প্রাইভেট সেক্টর যদি সেটা বড় কর্পোরেট হয়, ওই কি সব লিপস ফিপসের নাম রয়েছে বাংলায় company, Leaps Bound etcetera etcetera, এই সমস্ত কোম্পানি যারা দু নম্বরিতে ঢেকে থাকে তাদের ছাড়া ভারতবর্ষের যে কোনো কর্পোরেট সংস্থা, যারা বড় কর্পোরেট সংস্থা, তাদের সব থেকে বড় মূলধন হচ্ছে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। এই স্বচ্ছতার জায়গায় যদি কোনো, সে যত বড়ই অফিসার হোক, যত বড়ই ম্যানেজমেন্টের লোক হোক, সে যদি কোনো অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকে বা তার কোনো কাজকর্ম যদি অস্বচ্ছ হয়, সেই ম্যানেজমেন্ট কিন্তু অত্যন্ত কঠোর হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাকে সরাসরি প্রথমেই সাসপেন্ড করা হয় এবং তাকে তার উপরে এনকোয়ারি হয় এবং তাকে চাকরি থেকে ডিসমিস করা হয় এবং প্রয়োজনে কখনো কখনো তার বিরুদ্ধে ফৌজদারি মামলাও করা হয়। আর এখানে যেটা আপনি বলছেন সেটা তো আরো মারাত্মক। এটা একটি রাজ্যের একটা সংবিধান দ্বারা নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত, সংবিধানের শপথ নেওয়া একটি মন্ত্রিসভা, যে মন্ত্রিসভার সর্বোচ্চ প্রধান তাকে তার ওপরে অ্যালিগেশন হচ্ছে যে ভারত সরকারের টাকা মানে কিন্তু জনগণের টাকা, পশ্চিমবাংলার প্রতিটি মানুষের অধিকারের টাকা। সেই টাকার পরিমাণ এক লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা। কারণ সরকারে যেহেতু আমি বহু বছর কাজ করেছি সেই হিসাবে বলি, সরকার যে টাকা গ্রান্ট ইন এড যেটা দেয় বিভিন্ন ডেভেলপমেন্টের কাজের জন্য বা সোশ্যাল ওয়েলফেয়ারের কাজের জন্য, সেই টাকা সরকারের টাকা, এবং প্রত্যেকটা টাকার যদি ইউটিলাইজেশন সার্টিফিকেট কোনো রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে না পারে, ধরে নেওয়া হয় সেই টাকাটা তছরূপ হয়েছে। কোনো একটি নির্দিষ্ট খাতের টাকা যদি আপনি অন্য খাতে দেন, ধরুন কেন্দ্রীয় সরকার আয়ুষ যোজনায় স্বাস্থ্যের জনস্বাস্থ্যের উন্নতির জন্য দুশো কোটি টাকা দিল, এবার সেই দুশো কোটি টাকা যদি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাব এবং এই সমস্ত খেলা মেলার জন্য দান খয়রাতি করে, সেটাও কিন্তু তছরূপ এবং সাংঘাতিক বেআইনি। সেখানে কেন্দ্রীয় সরকারের সুমোটো কেস রেজিস্টার করার অধিকার রয়েছে। আমি কিছুতেই ভেবে উঠতে পারছি না যে কেন্দ্রীয় সরকার এখনো কেন পশ্চিমবঙ্গ সরকার এবং তার যে সাংবিধানিক প্রধান তার বিরুদ্ধে তছরূপের জন্য মামলা দায়ের করছে না। কিসের দায়বদ্ধতা রয়েছে এই প্রশ্ন তো বাংলার মানুষ আজকে করবেই। যদি সংসদের উভয় কক্ষে আপনার সংশয়াতীত প্রাধান্য রয়েছে, মেজরিটি রয়েছে, আপনি কোন রকম রাজনৈতিক ক্যালকুলেশন বা সমীকরণের উপর আপনি নির্ভরশীল নন, তাহলে একটি রাজ্যের মানুষকে বঞ্চিত করে, কোটি কোটি মানুষকে বঞ্চিত করে তাদের অধিকারের টাকা নিয়ে যদি কেউ মোচ্ছব করে, উৎসাহ এই সমস্ত উৎসব আর মেলা খেলায় টাকা উড়িয়ে যেতে থাকে এবং বকলমে সেই টাকাগুলো নিজেদেরই ভাগ্নে, ভাইপো, মাসি, পিসি, কাকা ইত্যাদিদের কাছে পৌঁছে যায়, তারপরও কেন্দ্রীয় সরকার ব্যবস্থা কেন নিচ্ছে না? এই দাবি তো ওঠা উচিত। এবং এটা পরিষ্কার যে কেন্দ্রীয় সরকারের সিএজি যখন এই রিপোর্টগুলো দেয়, সেই রিপোর্ট কিন্তু বাধ্য গভর্নর সেই রিপোর্ট কিন্তু পাঠাবে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানের কাছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এখনকার যে চলতি বিধানসভা, তাতে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে, এটা আমাদের জানা দরকার এবং বাংলার মানুষ জানেন সেটা। সম্ভবত কোনো এক ব্যক্তি, মুকুল রায় না কি নাম, যে অর্ধেক পাগল অথবা what ever.
না, এখন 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 চেঞ্জ করে BJP থেকে তৃণমূলে যাওয়া কৃষ্ণকুমার কল্যাণীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করে রাখা হয়েছে, যাতে সব ব্যাপারে তিনি মাথাটা নাড়েন।
এইবার ব্যাপারটা তো ওইখানেই। প্রথমত আগে যে মুকুল রায় ছিল সম্ভবত, তারপরে কৃষ্ণ কুমার কল্যাণী, এদের দায়বদ্ধতা রয়েছে যে সিএজি অ্যাকাউন্ট নিয়ে তারা কথা বলবে বিরোধীদের, এবং এই স্বচ্ছতার জন্য এই ভারতের রাজনৈতিক যে ব্যবস্থা, যে বিধানসভা লোকসভায়, সেখানে সবসময় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বিরোধী দলের নেতা হয়। এবং এরা কি ধরনের ষড়যন্ত্র করছে যে একটি অন্য দলের নেতাকে, নির্বাচিত বিধায়ককে নিজেদের দলে নিয়ে এসে তাকে দিয়ে জাস্টিফাই করাচ্ছে এই সমস্ত তছরূপের। এর থেকে ঘৃণ্য কিছু হয় না। বাংলার মানুষের বোঝা উচিত যে পাঁচশো টাকা ভিক্ষা দিচ্ছে আর আমাদের অধিকারের পাঁচ লক্ষ টাকা চুরি হয়ে যাচ্ছে। এটা যদি এখনো এর বিরুদ্ধে মামলা না করা হয়, এবং আমি দাবি করছি, আমি আবার বলছি, আমি দাবি করছি, যদি এই তছরূপের প্রমাণ হয় তাহলে সেই যে ব্যক্তি যে দায়িত্বে রয়েছেন, নির্বাচিত প্রধান সেই রাজ্য প্রশাসনে, তার বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে ইমিডিয়েট কাজ শুরু করা উচিত। সন্ময়দা,
হ্যাঁ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ, খুব সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করলেন আপনি পুরো ব্যাপারটার। আপনি সহমত একই সঙ্গে যে যেটা আমরা মনে করছি, আমরা বাংলার বার্তা থেকে বারবার এই দাবিটা প্রতিদিন তুলব যে যেহেতু এই ইকোনমিক ফরজারি মানুষের টাকা নিয়ে হয়েছে, সুতরাং অবিলম্বে এদের বিরুদ্ধে এফআইআর করে কেস চালু হোক এবং বাংলার মানুষকে জানানো হোক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দলকে জবাব দিতে হবে যে মানুষের টাকা যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে কেন এফআইআর হবে না, কেন কেস রুজু হবে না, এবং কেন তার সর্বোচ্চ পদাধিকারী যারা এই ইকোনমিক অফেন্সটা ঘটিয়েছেন তাদের জেলের মধ্যে ঢোকানো হবে না। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
একটা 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 শেষ কথা জিজ্ঞাসা করছি সন্ময়দা, এটা বলুন, যারা চোর তারা তো চুরি করবেই, একটা পুরো সরকার চৌর্যবৃত্তির মধ্যে ঢুকে গেছে, আলাদা করে আপনি বাঁচতে পারবেন না।
হ্যাঁ বলুন। হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে, বিরোধী রাজনীতিবিদরা, বিরোধী বিধায়করা, বিরোধী দলগুলো, এমনকি যারা শূন্য হয়ে গেছে তারাও কেন রাস্তায় নামছে না?
ঠিক,
বাংলার মানুষের চুরি চামারি হয়ে ধ্বংস করে ফেলেছে বাংলার মানুষের চোরগুলোকে, সেখানে কেন এরা নামছে না?
হ্যাঁ অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।